বাসায় বাজার নিয়ে আসলো পেঁপে, এটা কি এনেছে? কাঁকরোল। কাঁকরোল নিয়ে আসছে, শসা, লেবু ও সরবতি। এগুলা খেতে কিন্তু দারুণ সরবতিগুলা। পটল। পলিথিনের গিট খুলতে সব থেকে বেশি সমস্যা হয়েছে এটা। আর এই যে শাক, বর্ষার সিজনটা যে কবে যাবে আর এই শাকগুলা থেকে আমি রেহাই পাবো। সব থেকে বিরক্তিকর শাক হয়েছে এটা। এইটা কাটতে গেলে হাত একেবারে কষে কালো হয়ে যায়। তো আমার হাজব্যান্ড এটাই বেশি করে নিয়ে আসবে, উনি এটা খেতে খুব পছন্দ করেন।